সংস্কৃতি যেন কোনো গোষ্ঠীর না হয় বললেন সংস্কৃতি উপদেষ্টা। এবং টেকনাফে অস্ত্র ও মাদকসহ ৩ পাচারকারী আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কৃতি যাতে কোনো গোষ্ঠীর না হয়ে পুরো দেশের হয় সেদিকে নজর দিতে সকলকে আহ্বান জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসের হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। বলেন, দেশের বিভিন্ন জায়গায় ভিন্নধর্মী সাংস্কৃতিক আয়োজনগুলোতে সহযোগী হবে সংস্কৃতি মন্ত্রণালয়। এ সময় আগামী বছর থেকে জব্বারের বলি খেলা ও সাম্পান বাইচ উৎসবে সংস্কৃতি মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা দেবে বলেও জানান তিনি। এদিকে সংবাদ সম্মেলনে চিত্রনায়িকা নুসরাত ফারিয়া ইস্যুতে প্রশ্ন করা হলেও কোনো মন্তব্য করেননি সংস্কৃতি উপদেষ্টা। এ সময় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, জেলা প্রশাসক ফরিদা খানুম, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অনেকে উপস্থিত ছিলেন।
জব্বরের বলি খেলা এখন থেকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় মানে বাংলাদেশের কালচারাল হেরিটেজের একটা ইম্পর্টেন্ট জিনিস হিসেবে আমাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি। Yeah, this is, I think, এটা আরও অনেক আগে হওয়া উচিত ছিল। একই সঙ্গে সাম্পান বাইচ, এটা নতুন শুরু হলো, হয়তো 18-19 বছর হয়েছে, কিন্তু সাম্পান হাজার বছরের চিটাগংয়ের জন্য, এবং এই সাম্পান বাইচের সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হচ্ছে। আগামী বছর থেকে এর আয়োজনে জব্বরের বলি খেলার সঙ্গে যেমন আমরা যুক্ত হচ্ছি, এটার সঙ্গে আমরা যুক্ত হব। এবং এটাও আমাদের, আমরা যে এখন ক্যালেন্ডার তৈরি করছি, আমাদের কালচার হেরিটেজ ফেস্টিভ্যাল এগুলোর একটা ক্যালেন্ডার চলছে, সেই ক্যালেন্ডারের মধ্যে এই দুটো ইম্পর্টেন্ট এন্ট্রি হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে, এটা আমরা এখান থেকেই ঘোষণা করছি।
কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে অস্ত্র ও ইয়াবা সহ ৩ মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ভোরে উপজেলার তুলাতলী ঘাট সংলগ্ন সাগরে অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় একটি নৌকাকে থামার সংকেত দিলে পাচারকারীরা কোস্টগার্ডকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় আত্মরক্ষার্থে কোস্টগার্ড সদস্যরাও পাল্টা গুলি চালালে আব্দুল শক্কুর নামে একজন পাচারকারী গুলিবিদ্ধ হয়। পরে ধাওয়া করে বোটটি আটক করে একটি বিদেশি পিস্তল, ৪ রাউন্ড গুলি ও ৩০,০০০ পিস ইয়াবা সহ ৩ পাচারকারীকে আটক করা হয়। পরে আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় খালে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে নিখোঁজ কিশোরের মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। সকালে উপজেলার পোকখালী ইউনিয়নের একটি খাল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে একই স্থানে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে নিখোঁজ হয় ১২ বছর বয়সী কিশোর আবদুল্লাহ তাহের তামিম। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে পোকখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিক আহমদ জানান, বাড়ির পাশের খালে মাছ ধরতে গিয়ে পানিতে পড়ে যায় তামিম। পরে আজ সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত ৪ মাসে চট্টগ্রামে জব্দকৃত ৪,১৫,১৩,০০০ টাকা সমমূল্যের মাদক ধ্বংস করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে কোস্টগার্ড পূর্ব জোনের বিসিজি বেস চট্টগ্রামের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বুলডোজার দিয়ে এসব মাদক ধ্বংস করা হয়। এছাড়া চলতি বছর ৭৮ জন মাদক কারবারি, ৮ জন ডাকাত এবং ১৪টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২৪টি দেশীয় অস্ত্র ও ২৩ রাউন্ড গুলি জব্দ করেছে কোস্টগার্ড। অন্যদিকে সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কোস্টগার্ড পূর্ব জোন কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা করে ৩০০ কেজি জাটকা, ৭.৫ টন সামুদ্রিক মাছ জব্দ করা সহ বহির্নোঙর থেকে শুল্ক ফাঁকি দিয়ে অবৈধভাবে দেশের অভ্যন্তরে পাচারকালে আনুমানিক ৫০ লাখ টাকা সমমূল্যের ৪ মেট্রিক টন জ্বালানি তেল, ৭.৮ মেট্রিক টন ভোজ্য তেল, ৯৯৫ লিটার পেইন্ট সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীও জব্দ করেছে কোস্টগার্ড। কোস্টগার্ড পূর্ব জোনের general commander captain Mohammad Shahin Majid এসব তথ্য নিশ্চিত করেছেন। চট্টগ্রামের রাউজানে স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বাগোয়ান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এ সমাবেশের আয়োজন করা হয়। সংগঠনের আহ্বায়ক আব্দুর শুক্কুরের সভাপতিত্বে কর্মী সমাবেশে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা সহ অনেকে। চট্টগ্রামের সাতকানিয়ায় আলহাজ জাফর আহমদ চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। গতকাল উপজেলার পুরানগড় শাহ শরফুদ্দিন উচ্চ বিদ্যালয়ে পুরানগড় ইউনিয়ন বিএনপির সংগঠক জসিম উদ্দিনের সভাপতিত্বে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রাজীব জাফর চৌধুরী, বিএনপি নেতা ইলিয়াস বাবুল সহ অনেকে।
চট্টগ্রাম ফোরাম, বাংলাদেশ পরিবেশ আন্দোলন, এসডিজি ইউথ ফোরাম সহ বিভিন্ন পরিবেশবাদী ও সামাজিক সংগঠনের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরিবেশ কর্মী লায়ন মুজিবুর রহমানের সভাপতিত্বে কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ সিকান্দার খান। এ সময় তিনি বলেন, চট্টগ্রাম সার্কিট হাউস চত্বরে হাসপাতাল কিংবা অন্য যে কোনো স্থাপনা নির্মাণের পাঁয়তারা বন্ধ করতে হবে। জনস্বার্থে স্থানটি প্রাকৃতিক নগর সম্পদ হিসেবে সর্বজনীন সবুজ উন্মুক্ত পরিসর ঘোষণা করে নগরীর বাসযোগ্যতা ফিরিয়ে আনার আহ্বানও জানান তিনি। কর্মসূচিতে এসডিজি ইউথ ফোরামের সভাপতি নোমানুল্লাহ বাহার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান মঞ্জুরুল কিবরিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানা যুবদল নেতাকে হয়রানির অভিযোগ উঠেছে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সালাউদ্দিন মাঝি ও তার ছেলে যুবলীগ নেতা মোহাম্মদ সোহাগের বিরুদ্ধে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এ অভিযোগ করেন নগরীর কোতোয়ালি থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক দিদারুল ইসলাম দিদার। বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে তিনি সহ তার পরিবার রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলা ও হয়রানির শিকার হয়ে আসছেন। এ বিষয়ে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। চট্টগ্রামের ভোলা জেলার ২৫টি সংগঠনের অংশগ্রহণে চট্টগ্রামে ভোলাবাসীর ৮ দফা দাবি আদায়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে ভোলা ডেভেলপমেন্ট ফোরামের আহ্বানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের আহ্বায়ক লায়ন আতিকুল্লাহ বাহারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিডিএফ এর কেন্দ্রীয় সভাপতি লায়ন আবুল কাশেম, চট্টগ্রাম কলেজের সাবেক অধ্যক্ষ এ.কে ফজলুল হক, জসিমউদ্দিন, জিল্লুর রহমান রায়হান সহ অন্যান্যরা। এ সময় ৮ দফা দাবি আদায় না হলে ভবিষ্যতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির গরুর চাহিদা পূরণে চট্টগ্রামের রাজ অ্যাগ্রো ফার্মস সব শ্রেণীর মানুষের জন্য প্রদর্শনী কার্যক্রমের উদ্বোধন করেছে। গতকাল প্রদর্শনী কার্যক্রমের উদ্বোধন করেন দৈনিক আজাদী পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালেক। এ সময় রাজ অ্যাগ্রো ফার্মসে ৮ লাখ টাকা থেকে শুরু করে সর্বনিম্ন ৭৫,০০০ টাকায় গরু পাওয়া যাবে বলে জানান খামারের মালিক মঈন মাসরুর আহমেদ। এছাড়া খামারে নেপালি গির, দেশাল, শাহিওয়াল, রেড, চিটাগাং পাকড়া, ফ্রেজিয়ান এবং ইন্ডিয়ান বলদ সহ বিভিন্ন জাতের গরু মজুত রয়েছে বলেও জানান তিনি।
তো এটা গত 3-4 বছর ধরে সে এই এগ্রো শুরু করেছে। আমিও প্রথম থেকে এসে আমি এসেছি, দেখেছি। আমাদের এই ইয়াং জেনারেশন যদি এই ধরনের উদ্যোগগুলির সাথে এগিয়ে আসে, তাহলে আসলে আমরা শুধু ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হব না, এই দেশ আমাদের উদ্যোক্তাও বাড়বে এবং আমাদের এই ইয়াং জেনারেশনরাও অনেক জব ক্রিয়েট করতে পারবে।
আলহামদুলিল্লাহ, চট্টগ্রামবাসীর ভালোবাসার কারণে প্রথমে শুরু করেছিলাম মাত্র 10টা, এরপরে 21টা, এরপরে বাড়তে বাড়তে আলহামদুলিল্লাহ এই বছরে 150টার উপরে ছিল, এখন লাস্ট 75টা আছে। সো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে শেখেরহাট উচ্চ বিদ্যালয়ের এডহক কমিটির সভাপতি মনোনীত হওয়ায় সমাজসেবক আলাউদ্দিন রুবেলকে সংবর্ধনা দিয়েছে স্থানীয় বিএনপি ও এলাকাবাসী। গতকাল বিদ্যালয়ের হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকরের সভাপতিত্বে উপজেলা মাধ্যমিক শিক্ষা officer S Mostafa Alam Sarkar, Saidpur union বিএনপির সভাপতি কাজী এনামুল বারী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আইনুল কামাল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সংস্কৃতি যেন কোনো গোষ্ঠীর না হয় বললেন সংস্কৃতি উপদেষ্টা। এবং টেকনাফে অস্ত্র ও মাদক সহ ৩ পাচারকারী আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।